আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বাড়িতে ঘটে যাওয়া একটা দুর্ঘটনা নিয়ে আপনাদের সাথে এসেছি। তো আসলে এটাকে দুর্ঘটনা বলা ঠিক হবে না। এটা হচ্ছে আ বিপদ। এটা পুরোপুরি আমি বিপদই বলবো। কারণ তখন রাত বারোটা বাজে। আমার মেয়ে আ আমার ছেলেকে, বড় ছেলে অসুস্থ আপনারা সবাই জানেন। তো বড় ছেলেকে আমি তখন শুধু খাইয়েছি ফ্লোরে বসা, আর আমি ভাত খাচ্ছিলাম। আর সাথে আমার ছোট ছেলেকে খাওয়াচ্ছিলাম। ও যেহেতু খেতে চায় না, প্রচুর সময় লাগে, সেজন্য আসলে খেতে খেতে আমার বারোটা বেজে গিয়েছিল। আর এইদিকে আমার মেয়ে ঘরে এসি চালু রেখে উনি দরজা আটকে পড়ছিল।
সাফিয়া,
আসলে পড়তে পড়তে ঘুমিয়ে গেছে। এটা দুর্ঘটনাই বলবো, কিন্তু আমার জন্য ছিল চরম রকমের একটা বিপদ। কারণ আমার মেয়ে যখন ঘুমিয়ে যায়, আসলে ঘুমিয়ে গেলে সেটা দিনে হোক আর রাতে হোক, ওর কোনো হুঁশ থাকে না। তো যখন ও ঘুমিয়ে গিয়েছে, আমি খেয়ে যখন দরজা ধাক্কা দিয়েছি, আমি বুঝতে পেরেছি যে ও ঘুমিয়ে গিয়েছে।
ওই যে উনি আরামে ঘুমাইতেছে, এসি ছাড়া ভিতরে টাইম বসে রয়েছে, আর কোনো হুঁশ নাই।
তখনই আমার মাথায় বলতে পারেন আকাশ ভেঙে পড়েছিল। কারণ আমার এই মেয়ের ঘুম ভাঙানো আসলে এতটাও সহজ না। যখনই আমি বুঝতে পেরেছি আমার মেয়ে ঘুমিয়ে গেছে, তো প্রচুর ডাকাডাকি শুরু করেছি।
উনি ঘুম।
ডাকাডাকির পরে এক পর্যায়ে যখন না ওঠে, তখন আমি চেয়ারটা নিয়ে ওই দরজার উপরে একটু ফাঁকা ছিল, সেই ফাঁকা দিয়ে চেয়ে দেখলাম ঠিকই আমার মেয়ে ঘুমিয়ে গেছে।
সাফিয়া,
তো প্রচুর পরিমাণে আমি খুব চিৎকার করে ডাকাডাকি করেছি, ধাক্কা দিয়েছি, পা দিয়ে লাথি দিয়েছি, কিন্তু উনি কোনোভাবেই ওঠেনি। আর সবচাইতে বড় ভয়ের বিষয়টা যেটা ছিল সেটা হচ্ছে আমার ছেলে, বড় ছেলে যদি খাটেও শোয়া থাকতো তাহলে হয়তো আমি এতটা টেনশন করতাম না।
এই সাফিয়া,
যাক, ওরা খাটে আছে, বিছানা আছে, দরজা জানালা আটকানো, অতটা পরিমাণে মশাইও কামড়াবে না। এসি ছাড়া থাকলেও আমি ভয় পেতাম না। কিন্তু যেহেতু আমার ছেলে, বড় ছেলে ফ্লোরে বসা ছিল, ওর তখনও প্রস্রাব টয়লেট মানে করাটা বাকি ছিল রাতের বেলা।
কি করতে ইচ্ছা করে এখন? এখন কি করতে ইচ্ছা করে?
তো যে কোনো সময় প্রস্রাব করে দেবে, ফ্লোরেই করে দেবে।
একটা বাজে, একটা পাঁচ।
আর যেহেতু এসি ছাড়া, দেখা গেছে দুটো মিলে ও পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে এবং সকাল হতে হতে নিশ্চিত ওর নিউমোনিয়া হয়ে যাবে। এইটাই ছিল মূলত আমার মূল ভয়ের কারণ। তো যে জন্য ওকে এখন আমাকে উঠাতেই হবে, সেটা যে কোনোভাবে হোক। এদিকে ওর বাবাকেও ডেকে আনা হয়েছে। সেও অনেকক্ষণ সময় নিয়ে উপরে দিয়ে দেখে ধাক্কা দিয়ে ওকে জাগানোর চেষ্টা করছে, কিন্তু আমার মেয়ের ঘুম তো কোনোভাবেই ভাঙার নয়। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আমার ছেলেও জেগে আছে, ছোট ছেলে, কিন্তু আমার মেয়েকে যতই ডাকাডাকি করা হচ্ছে ওর কোনো খবর নেই।
তারপরে আমি ভাবলাম যে দেখি আমাদের বাসার পেছন দিয়ে গিয়ে যদি উপর দিয়ে উঠে জানালার থাইটা খোলা যায়, কারণ থাইটা আমার ছোট ছেলে লাগিয়েছে, ও লক করেনি, আমি দেখেছি, জাস্ট আটকে রাখা হয়েছে। তো কার্নিশ দিয়ে উঠে যদি আমি জানালার থাইটা খুলতে পারি আর খুলে যদি ওকে কোনোভাবে উঠানো যায়। তো গিয়ে আমি ভালো করে দেখলাম আসলে আমি উঠতে পারবো, কিন্তু ওঠার পরে আমি এখান থেকে নামতে পারবো না, কারণ আশেপাশে কোনো দেয়াল নেই বা গ্রিল নেই বা কোনো কিছু ধরার মতো নেই। তো দেখে আমার আর কিছু করার নেই, আমি আবার ফেরত চলে এলাম, কারণ এদিক দিয়ে কোনোভাবেই ওকে ওঠানো সম্ভব না। আর এইদিকে ঘরে আমার হাজব্যান্ড খুব চেষ্টা করছে আমার মেয়েকে ঘুম থেকে ওঠানোর, কোনোভাবেই হচ্ছে না। আর অনেক রাত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি দেড়টা বাজে প্রায়। তো আমার ছোটো ছেলেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, আমার ছোট ছেলেও ঘুমাচ্ছে না। ও যেহেতু আমরা আমরা খুব চিৎকার চেঁচামেচি করছি, আমার মেয়েকে ডাকাডাকি করছি, আমার ছোট ছেলে এগুলো দেখে তারও ঘুম পাচ্ছে না, সেও কোনোভাবেই ঘুমাচ্ছে না। আমি শুয়ে অনেকক্ষণ চেষ্টা করলাম ছোট ছেলেকে ঘুম পাড়ানোর, কিন্তু ঘুমাচ্ছে তো না। অবশেষে আবার উঠে পড়লাম, আবার আমার মেয়েকে ডাকাডাকি শুরু করলাম। পরে একসময় আমরা ডিসিশন নিলাম যে কোনোভাবে হোক দরজা ভাঙতে হবে, বা দরজা যে কোনোভাবে হোক ভেঙে যে কোনো কিছু দিয়ে ধাক্কা দিয়ে বা যে কোনো উপায় হোক আমার মেয়েকে ঘুম থেকে উঠাতেই হবে। অবশেষে আমরা আমাদের দরজার উপরের অংশ ভাঙা শুরু করে দিলাম। ওর বাবা একটি হাতুড়ি দিয়ে আর একটি ধারালো একটা কিছু দিয়ে এটা হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে ভাঙছিলেন। ভেঙে আমাদের সিঁড়ির দোতলার উপরে একটি লোহার বড় রড ছিল, তো সেই রডটা দিয়ে ভিতরে ঢুকিয়ে তারপর আমার মেয়েকে প্রায় এক ঘন্টার মতো সময় নিয়ে ওকে এই রডটা দিয়ে ধাক্কা দিতে দিতে অবশেষে ওর ঘুম ভাঙে। তো ঘুম ভাঙার পরের ভিডিওটা আর আমার করা হয়নি, কারণ ওই সময় অবস্থাটা এমন ছিল, ওর বাবাও রেগেছিল, আমারও মাথা পুরোপুরি নষ্ট। তো ওই সময়ের ভিডিওটা আর আমি তখন করতে পারিনি। তো প্রায় রাত আড়াইটা বাজে অবশেষে আমার মেয়ের ঘুম ভাঙে এই রডের ধাক্কা খেতে খেতে। পরদিন সকালে দেখেছি ওর হাতে প্রায় তিন চারটা জায়গায় কালো হয়ে গেছে এই রডের গুঁতা খেয়ে। তো যাই হোক, সবাই সাবধান থাকবেন, এই ধরনের বিপদ আসলে যে কোনো সময় ঘটতে পারে যাদের ঘরে বাচ্চা আছে। তারপরেও আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব সাবধান থাকার। আর সবাই ভালো থাকবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।